দেখতে পাচ্ছ এখানে রয়েছে মিনি পিজ্জা। আমরা এখন টেস্ট করবো। দাদা একটা দিন খাবে মিনি পিজ্জা টেস্ট করে।
তুমি খাবে, তুমি, আমি ক্যামেরা করবো, তুমি খেয়ে টেস্ট করে বলবে দর্শক।
ব্যাস না টেস্ট করে, আমি এখন পিজ্জা খাইনি, তো যাই হোক এটা ছোটো বলে খাচ্ছি, বড় হলে অনেক টাকা খেতাম না। আর এখানে ভিন্ন রকমের কোয়ালিটির খাবার রয়েছে।
হবে হয়তো ওরকম মনে হয় রেট তো ওকে আছে, নিয়ে যাও, ওটা কিনে
আবার কে ফোন করলো? হ্যালো বলো। হ্যালো বলো। হ্যাঁ এই তো ফিরছি, বাড়ি ফিরছি, এই ভাঙড়ের কাছাকাছি। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হুম হুম ঠিক আছে।
সেইটা বলছি, এর পরিবর্তে অন্য মাল দাও।
অন্য কি নেবে?
আর এদিকে তো পিৎজাকে চার ফালি করা হচ্ছে, কারণ অল্প টাকার বাজেট তো,
হ্যাঁ, অন্য চিপস টিপস থাকলে তো দাও।
ওই জন্য করে বেশি ফালি করা হচ্ছে যাতে অনেকক্ষণ ধরে খেতে পারে,
এই তো তুমি পাল্টিয়ে দিচ্ছি
বলে আবার যদি ওই
আবার তো ও পারবে, আমার তো কোম্পানির চাপে অত চাপ নেই, তুমি খাও না
তাই তো? কি বলো?
ইয়েস,
যত আছে, ওটা নিয়ে চাপ নেই।
ঠিক আছে, খেয়ে প্রথম টেস্ট করে বল।
22 টাকার কিছু নেই গো,
টেস্ট করে বলো, আমি ক্যামেরাটা না।
22 টাকা কিছু নেই।
22 টাকার মধ্যে কিছু নেই।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি ভীষণ ব্লগার।
আরে নিয়ে যাও, সমস্যা হলে আবার নিয়ে আসবে।
কি গরম যে এটা,
বাকি আমার হাতে লেখা আছে, ঠিক
হুম,
এটা হাত দিয়ে খাবো?
আছে, মাল নেই, কোম্পানি পাঠাবে।
ওটা এটা হাত দিয়ে খাবো? এটা চামচ, thank you. তো তুমি খাবে না?
তুমি খাও,
আমি খেয়ে এখন রিভিউ দেবো। আমি কিন্তু এটা প্রথমবার খাচ্ছি।
কোয়ালিটি বলো।
হুম,
চিপসের প্যাকেটটা দেখলি না?
না এখন বুঝতে পারবি না।
এগুলো তো Air tight.
আর একটু খাই।
ও না, আমি তো পারি।
গরম
অন্য আছে? হুম,
বেশ ভালো, ওই জন্য করে মানুষ মানে পিৎজা খেতে চায়।
হাওয়া পাস হয়েছে ভালো
মিনিট হয়ে গেছে। হ্যাঁ,
দারুণ টেস্ট, রিয়েলি ভালো।
হাওয়া পাস হলেই ফেলছি।
বোঝা যাচ্ছে না,
এখন ডাক্তারবাবু টেস্ট করবে,
শুনিয়ে বোঝা যাচ্ছে, খেলে বোঝা যাচ্ছে।
আপনি টেস্ট করেন।
অন্য এরকম
আমি খাচ্ছি।
এই আম।
গন্ধ আছে কি দেখো, গন্ধ লাগছে?
হ্যাঁ, একটু একটু টেলসিটা, তাই তো?
আমি বুঝতে পারিনি।
ছোট কেক কত দাম কাকু?
বলো
180 থেকে স্টার্ট, 180 আছে, 250 আছে, 300 আছে।
কেমন হয়েছে?
মোটামুটি ঠিক আছে।
মোটামুটি না, খুব ভালো লাগলো। আমি
180 কোনটা?
এই না না লজ্জা করো না, খাও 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 খাও।
হ্যাঁ, তুমি এমনি এটা কম খাই।
এইটাই নি।
20 টাকা করে।
আমার আবার এটা খাবো তো ঠিক আছে, এত করে বলছো যে গেলে আমি আর ফেলে দিতে পারি?
হুম, না ফুলকি আছে না, নতুন আছে, হেভি।
গরম কেন এত?
কোটা
সেই স্বাদ।
ছোটটাই নি, ছোটটাই নি।
তিনটে
চারটে।
কত? 80 টাকা।
আর কি খাবে বলো?
আমার প্রাইস ছিল 25, 25 টাকার ব্লগার আমরা।
একটা পাউরুটি।
হুম,
আইসক্রিম খাবে?
হ্যাঁ, আজকে অনেক কিছু খাবো, আইসক্রিম থেকে শুরু করে সব রকম টেস্ট
হুম,
হ্যাঁ,
করবো, কিন্তু
কি পাঁচ 15
ওই
বেশি কিছু লাইভে দেখাবো না, লোক খারাপ বলবে, তাই খাচ্ছে আমাদের দেখাচ্ছে।
50, আর ও কত? 15?
তো যাই হোক, পিজ্জা খেলাম, তবে অনেকে খেয়েছে দামি পিজ্জা,
80 আর 15।
সব পরে বেশি।
আমার 25 টাকার খেয়েছে।
এবার লেখা।
তো এবারে ওই নিচে ওইটা দেখো, 40
গরিবের পিৎজা।
এ সেটটা ভালো দেখতে হবে
টাকা হলো একটা চোকো
বলছিস
দেখতে হবে।
লাভা,
যে সেটটার কথা বলছিস,
হ্যাঁ, লিখতে হবে।
দেখো ভালো করে দেখো চোকো লাভাটা,
আমার তো চলছে ভালো, খারাপ না।
স্যামসাং
ওইটা আমার তো বেশি লোভ যাচ্ছে ওটা।
স্যামসাং এর একটা
আর আরেকটা
6 মাস পরে একটা প্রাইস পেলুম 650 কালকে রে, সে বাড়াকে দেখা দিয়ে
এই কই আর কই,
এই কটাই আছে।
5 টাকা ফেরত দেয়।
সেই ঠিক আছে, আমরা বাকিটা দেখাচ্ছি কেনার সময়
কি নাম?
সিদ্ধার্থ।
নাকি।
স্পেলিংটা বলো।
SHIDR।
কি কি খাবে?
কোথায়
এই চোকো লাভাটা দাও।
মেরে বাদ নে।
একটা Stick মতো জ্বলে ওঠে, ওই নে, ওইটাই নে।
DIRT।
DIR তুই তো হয়ে যাবে।
বাদি বাদি
আর আমাদের
এই ক্যান্সেল করতে হবে না, যা হয়েছে থাক।
পাগলা নাই তুই।
রোববার খুব জনপ্রিয় কোল্ড ড্রিঙ্কস,
আরে থাক, কেটে ফেলবো।
SIDHRAT।
Limca,
রোববার কোল্ড ড্রিঙ্কসের নাম কি?
ঠিক আছে, ঠিক আছে,
লিমকা।
না, ঠিক আছে, ও
লিমকা।
কেটে খেয়ে নেবো রে।
সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ করে দিচ্ছে আমাকে।
ওই
হরকেলটা নেই,
ওটা আমরা ভালো ভাষায় নাম ছিল।
হ্যাঁ,
ওই দাদা আমাদেরটা দাও, আমাদের
হরকেল খুঁজছি, হরকেল নেই।
ওই চিটচিট করে জ্বলে ওঠে ওটা নেই।
খাওয়ার জন্য কিরম হচ্ছে।
ও হরকেল ওটা নেই।
এই যে চোকো লিভা
বেশ, আমরা কোথায় যাবো?
ওই সামনেটা আছে কি দেখতে হবে।
আমার মধ্যে শুধু চোকোলাভা একটা
তুই একলা একলা হাতে খালি হাতে গিয়ে ওই দোকান থেকে নিয়ে আয় যা। কোথায় গিয়ে কিনেছি?
টাকা লাভা
ওই 20 টাকা কই?
কত নাই ও? কত নাই, কত নাই কাকু?
20 টাকা নেই।
কত দাম আর বললো?
না, চামচটা নাও।
চামচ না,
20 আছে, 30 আছে, কিন্তু আমার কাছে নেই। এখান থেকে বেরিয়ে একদম সরাসরি ওই যে কালী স্টোর।
চামচটা আগে পেয়ে গেলাম,
কালী স্টোরের পাশে,
তারপরে
ওটা গরম হচ্ছে, চোকোলাভাটা
হ্যাঁ হ্যাঁ,
কালী স্টোরের পাশে, কালী
গরম হচ্ছে,
হ্যাঁ,
স্টোর
ও গরম গরম দেবে?
ওই ইয়ে কত ফ
গরম গরম তো খেতে।
30 টাকা।
আপনি গরম হয় বুঝি?
এটা কার?
মোমবাতি চালতে।
ও মোমবাতির।
না,
ইতিমধ্যে আমাদের খাবার আরেকটা রেডি হয়ে গেছে।
হোয়াইট ফরেস্টের আর কোনো আইটেম নেই?
হোয়াইট ফরেস্ট তো একটাই আইটেম।
না না, আর একটা তো হয়,
থাম্বনেলটা ভালো করে নাও তো।
হুম,
একটা হয় সাইজও বড়,
না, আমাদের এইটাই ভালো।
5-7-এর কাছাকাছি যেতে প্রাইস।
1 কেজি সাইজ, আগের দিন অর্ডার দিলে তারপর এটা 500 গ্রাম,
Thank you. না টেস্ট
না, তুমি এদিকে দাঁড়াও, এদিকে লোকটা আসতে।
ওটা 1 কেজি। হোয়াইট ফরেস্টটা বার কর। হোয়াইট ফরেস্টটা কি লিখতে হবে?
হ্যাঁ।
বার কর, মাথা
না টেস্ট করো, তুমি করো একদিক দিয়ে।
তুমি টেস্ট করো।
হোয়াইট ফরেস্টটা বার কর।
লাভা বার হচ্ছে তো।
হ্যাঁ
এই তারপরে না না, ওইটাতে টাকা। কি নাম?
কমপ্ল্যানের মতো।
হুম,
Suhana.
Chocolate,
chocolate.
S U.
SUHAN.
তুমি কমপ্ল্যান খেয়েছো তো? কমপ্ল্যানের মতো টেস্ট।
পুরো চকলেট স্টাইল।
ড্যাশ মেরেছে, ড্যাশ মেরেছে।
আরে আমরা যদি বলতো আমার মতন বানান লেখো, ওরা যা বলেছে বানান লিখে। সিদ্ধার্থ বানান ওটা হয়, ওটা সেদ্ধ হয়ে গেছে। সিদ্ধার্থ সেদ্ধ হয়ে গেছে। সিদ্ধার্থ বানান অন্যরকম, SHI ও বলেছে উল্টো পাল্টা।
না, দাও, আমাকেই ঘোরা
কেমন লাগছে বলো?
ও যা বলেছে আর বলো না।
THATAR।
বিশাল বড় বানান সিদ্ধার্থ।
সেই স্বাদ।
সিদ্ধার্থ অনেক TH হবে, সিদ্ধার্থ লাস্টে TH হবে আবার।
লাস্টে, লাস্ট
SHIDRTO, সেদ্ধ বলেছে, আমি লিখে দিই। ছোট কেক, ছোট নাম।
টিয়া পাখিটা খুব স্বাদ।
সে মানে ডিউটির চাপে যে মনের বার্থডে দুদিন আগে তোমাদের
আমরা এখন খাওয়া দাওয়া করে নিই।
আমার চকলেট এমনি ভালো লাগে না, চকলেট।
আজকে মনে পড়েছে।
একটা প্যাক।